ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস দুর্গাপূজা উপলক্ষে আগামী ১ ও ২ অক্টোবর বুধ বৃহস্পতিবার বন্ধ থাকবে। এই ছুটির কারণে যেসব প্রবাসীর ই পাসপোর্ট এনরোলমেন্ট ও বিতরণের তারিখ ওই দিনগুলোতে নির্ধারিত ছিল, তাদের জন্য নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, যে সকল আবেদনকারীর পাসপোর্ট এনরোলমেন্টের তারিখ ১ ও ২ অক্টোবর ছিল, তারা আগামী ৫ থেকে ৯ অক্টোবরের মধ্যে যে কোনো সুবিধাজনক দিনে এসে সেবাটি গ্রহণ করতে পারবেন। অন্যদিকে যাদের পাসপোর্ট বিতরণের তারিখ ছুটির দিনে নির্ধারিত ছিল, তারা আগামী ৪ অক্টোবর শনিবার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। ওই দিন দূতাবাস শুধুমাত্র পাসপোর্ট বিতরণের জন্যই খোলা থাকবে। দূতাবাসের স্বাভাবিক কার্যক্রম পুনরায় ৫ অক্টোবর রবিবার থেকে শুরু হবে। ছুটিকালীন সময় যে কোনো জরুরি প্রয়োজনে প্রবাসীরা দূতাবাসের হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।